নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আরো একবার মহারাষ্ট্রবাসী প্রমাণ করে দিল যে তারা ঠিক জায়গায় ভোট দিয়েছিল, কারণ মহারাষ্ট্রে তৈরি হতে চলেছে ডিটেনশন ক্যাম্প। হ্যাঁ, ঠিক শুনছেন, যে ডিটেনশন ক্যাম্পে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমদেরকে রাখা হবে, রোহিঙ্গাদের রাখা হবে। আর এটা করে দিচ্ছেন Devendra Fadnabish. আর সেটা নিয়ে চাঞ্চল্যকর খবর এবং চাঞ্চল্যকর রিপোর্ট নিয়ে এই মুহূর্তে ব্রেকিং Rudra Barta য়। আপনারা জানেন মহারাষ্ট্রে Eknath Shinde সরকার যেদিন থেকে এসেছিল সেদিন থেকেই বাংলার মানুষ, ভারতের মানুষ সবাই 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 ভেবেছিল যে হ্যাঁ, এবার একটা হিন্দুত্ববাদী সরকার হয়তো দেখতে পাবো মহারাষ্ট্রের বুকে। কারণ এই যে সরকার চলছিল উদ্ধব ঠাকরের, এই উদ্ধব ঠাকরে ক্রমাগত নিজেকে শিবসেনার যে Balasaheb Thakrey ছিলেন তার পুত্র হিসেবে পরিচয় দেওয়ার জায়গা থেকে ক্রমশ সরছিলেন, কারণ তারা এনসিপির সঙ্গে যোগাযোগ রাখা আর সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী এদের পাশে চলে যাওয়ার ফলে এমন জায়গা তৈরি হয়েছিল যেখানে একের পর এক সাধু হত্যার পরেও কোনো কিচ্ছু হয়নি সেখানে। অর্থাৎ হিন্দুত্ববাদীর ভূমিকা থেকে উদ্ধব ঠাকরে শিবসেনা অন্য জায়গায় চলে গেছিল। কিন্তু Eknath Shinde বেরোনোর পর থেকে আমরা বুঝেছিলাম যে মহারাষ্ট্র এবার কিন্তু পুরোপুরি চেঞ্জ হবে। তারপরে যখন নির্বাচন চলে এলো তখন এমন একটা পরিস্থিতি তৈরি করলো রাহুল গান্ধী এবং ইন্ডি জোটের সবাই মিলে, মহারাষ্ট্র এবার আর কারোর কাছে থাকছে না। মহারাষ্ট্র এনসিপি, কংগ্রেস আর এই উদ্ধব ঠাকরে সেনা, যার নিজস্ব লোক হচ্ছে, সবচেয়ে বড় লোক হচ্ছে রাউত, কি যেন নাম, সঞ্জয় রাউত, আস্তে আস্তে হারিয়ে যাবে, মুছে যাবে এদের নাম, কারণ সেই জায়গায় যাচ্ছে। তো উদ্ধব ঠাকরে সেনা যখন তার তৈরি করছিল নিজের জায়গা, আর যখন Eknath Shinde লড়াই লড়ে যাচ্ছিল, যখন Devendra Fadnabish লড়াই লড়ে যাচ্ছিল, যখন সংঘের কার্যকর্তারা মাটি কামড়ে লড়াই লড়ছিল, সেই লড়াইয়ের ফল পেয়েছে গোটা দেশের জনগণ। তাকিয়েছিল মহারাষ্ট্রে কি হয়, কারণ সেখানেও যোগী আদিত্যনাথের সেই কণ্ঠ ধ্বনিত হয়েছে এবং তার সঙ্গে যুক্ত হয়েছিল narendra modi র কণ্ঠ, যে কণ্ঠ ছিল একদিকে ছিল বাটেঙ্গে তো কাটেঙ্গে, আর narendra modi বলেছিলেন এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে। এই ধ্বনিগুলো যখন মিলেমিশে গেছিল, যখন মহারাষ্ট্রের জনগণ ঢেলে ভোট দিল bjp কে, তখনই আমরা ভেবেছিলাম যে এবার হয়তো ওখানে কিছু দেখতে পাবো। আর তাই আজ আমরা দেখলাম Breaking News, যেটা সেটা হচ্ছে মহারাষ্ট্রে তৈরি হতে চলেছে ডিটেনশন ক্যাম্প। শুনুন।
अवैध एंट्रीच्या केसेसमध्ये अवैध बांगलादेशी असतील, या सगळ्यांच्या संदर्भात ते विदेशी नागरिक असल्यामुळे आपल्याला त्यांना डायरेक्ट आपल्या कारागृहात टाकता येत नाही, त्यांना डिटेन्शन कॅम्पमध्ये टाकावं लागतं आणि डिपोर्ट करावं लागतं. आणि म्हणून डिटेन्शन कॅम्प तयार करण्याकरता आपण हातात घेतलाय. मागच्या काळात बीएमसीने एक जागा आपल्याला दिलेली आहे, पण ती जागा डिटेन्शन कॅम्पच्या नॉर्म्समध्ये बसत नाही आहे, म्हणून दुसरी जागा आपण मागितली आहे. बीएमसीने त्या ठिकाणी तशी जागा देण्याच्या संदर्भात आपल्याला सांगितलेलं आहे. त्यामुळे लवकरच मुंबईमध्ये एक चांगलं डिटेन्शन सेंटर हे देखील आपण
শুনলেন Devendra Fadnabish এর কথা, যদিও মারাঠি ভাষায় তিনি বলেছিলেন, তার মারাঠি ভাষার অর্থ হলে ওটাই হচ্ছে যে এবার মহারাষ্ট্রের বিএমসির তরফ থেকে দেওয়া জায়গার মধ্যে ডিটেনশন ক্যাম্প হবে এবং সেই ডিটেনশন ক্যাম্পে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গা যারা আছে তাদেরকে ধরা হবে এবং তাদেরকে রাখা হবে এবং এরপর তাদেরকে ডিপোর্ট করা হবে, মানে কিকব্যাক, আরে এটা আমার কথা, পুশ ব্যাক করা হবে। আমি বলি পুশ ব্যাক নয়, কিক ব্যাক, অর্থাৎ পিছনে লাথি মেরে বের করে দেওয়া হবে ভারতবর্ষ থেকে। কারণ বাংলাদেশ থেকে আসা এই সমস্ত অনুপ্রবেশকারী মুসলিমরা, আমি দেখি বিভিন্ন চ্যানেলে অনেকে রোহিঙ্গা রোহিঙ্গা বলছেন, কিন্তু কেউ বলছেন না যে রোহিঙ্গা মুসলিম। আরে শব্দটা ইউজ করতে কারোর কারোর ফাটছে মনে হচ্ছে, কিন্তু ফাটলে হবে না। আজকে পরিষ্কার সত্যিটা সবার সামনে বলতে হবে যে রোহিঙ্গা মুসলিম, বাংলাদেশি মুসলিম যারা অবৈধভাবে ভারতবর্ষের বুকে ঢুকছে এবং যারা নাশকতামূলক কাজ করার জন্য চিন্তা করছে, আপনারা জানেন একের পর এক ধরা পড়ছে এবং এই রাজ্য, এই রাজ্যের মুর্শিদাবাদ থেকেও ধরা পড়ছে। খুব ভয়ঙ্কর অবস্থা কিন্তু, কারণ এই সমস্ত মাথা যারা জেহাদিগুলো ঢুকে আছে, যারা নিজেদের মুসলমান হওয়ার সুবিধায় বা কি বলবো সুযোগ নিয়ে এই রাজ্যে বিভিন্ন জায়গায় বসবাস করছেন এবং কোথাও ফেরিওয়ালা, কোথাও অন্য অন্য কিছু, কোথাও ছাতা সরানো, কোথাও অন্য কিছু, এইভাবে ঘুরে ঘুরে গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তে আপনার আমার বাড়ির সামনে এসে দেখে নিচ্ছে অবস্থা কি আছে এবং তারপর তারা স্লিপার সেল তৈরি করে আস্তে আস্তে এখানে চেষ্টা করছে জঙ্গিমূলক কার্যকলাপ করাতে। কিন্তু আমাদের রাজ্যের পুলিশ থেকে শুরু করে আসামের পুলিশ, সব জায়গায় ত্রিপুরার পুলিশ সবাই সাবধান আছে, দিল্লি পুলিশ সাবধান আছে, তাই একের পর এক তারা ধরা পড়ছে। কিন্তু ধরা না পড়লে খাগড়াগড় বোমা বিস্ফোরণ কাণ্ড আপনারা জানেন কিভাবে সেই বিস্ফোরণ কাণ্ডে উড়ে গেছিল সবকিছু, এবং যে বিস্ফোরণ কাণ্ড না ঘটলে আমরা জানতেই পারতাম না যে এখানে বাংলাদেশ থেকে আসা জঙ্গিরা লুকিয়ে লুকিয়ে বোমা বাঁধছে, এবং যেটাকে আবার ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল সেখানকার পুলিশেরা, হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছিল, হয়তো বা ছিল না, বিভিন্ন অভিযোগ বিভিন্ন দিক থেকে ওঠে। কিন্তু সে সময় শুরু থেকে বলা হয়েছিল যে গ্যাস, অর্থাৎ গ্যাস স্টোভ বা গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করেছে এবং সেটাকে রটিয়ে দেওয়ার চেষ্টা চলেছিল। যেভাবে আপনারা জানেন বগটুই কাণ্ড, সেখানেও বলা হয়েছিল যে টিভি রিমোট থেকে নাকি আগুন জ্বলে গেছিল, যদিও যেটা বলেছিল অনুব্রত মণ্ডল, সে এখন বাংলার বাঘ নাকি যেন তৃণমূলের বাঘ থেকে চেঞ্জ হয়ে গিয়ে এখন তৃণমূলের অন্য কিছু হয়ে আছে। তো সেদিন থেকে আজ পর্যন্ত আমরা সবাই জানতাম যে খাগড়াগড় বোমা বিস্ফোরণ কাণ্ডেতে কিভাবে কি হয়েছিল এবং কিভাবে বাংলাদেশের জঙ্গিরা এখানে বসে নাশকতামূলক কাজ করার জন্য বোম তৈরি করছিল, সবকিছু করছিল। তারপর লাগাতার কিন্তু এই দেশের বিভিন্ন প্রান্তে ধরা পড়েছে, কখনো কেরালা, কখনো মাদ্রাজ, কখনো তামিলনাড়ু, কখনো অন্য জায়গায় ধরা পড়ছে প্রচুর, মহারাষ্ট্র থেকে শুরু করে দিল্লি সর্বত্র ধরা পড়ছে। এবং সর্বত্র একটা জিনিস পাওয়া যাচ্ছে যে এদের এন্ট্রি পয়েন্ট হচ্ছে পশ্চিমবঙ্গ দিয়ে। দেখুন একটা পরিষ্কার কথা বলি আপনাদের, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এই তিনটে জায়গা দিয়ে বাংলাদেশি এই সমস্ত জেহাদি, হুজুর, খেজুর, তারপরে কাঠমোল্লা, জিহাদি এরা ঢুকবে, কারণ এদের ঢোকার কোনো জায়গা নেই, এগুলো দিয়ে ঢুকতে হবে। আর এগুলো ঢোকার জায়গায় সবচেয়ে বেশি সুবিধা পাচ্ছে বাংলার বুকে, কারণ বাংলার বুকে বহু জায়গায় কাঁটাতারের বেড়া নেই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ আছে তিনি করতে দেননি। দেখুন, একদিন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই অনুপ্রবেশকারী মুসলিমদের বিরুদ্ধেই সরব হয়েছিলেন পার্লামেন্টে, কাগজ ছুঁড়ে মেরেছিলেন স্পিকারের মুখে। আর সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে শুধুমাত্র মুসলিম ভোট পাওয়ার জন্য এই রাজ্যে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নিয়ে একটা ওয়ার্ড ইউজ করেন না। তারা ভাবেন ভোট দিচ্ছে, বাড়ছে, আমাদের এটাই ঠিক আছে। কোথাও কোথাও হুমায়ুন কবিরের মতো লোকেরা বলছেন সেভেন্টি পার্সেন্ট আমরা কেটে তোদের ভাসিয়ে দেবো, মানে হিন্দুদেরকে কেটে ভাগীরথী জলে ভাসিয়ে দেবো। কেন? কারণ হচ্ছে আমরা সংখ্যালঘু। আপনি জানেন, গতকাল আমি একটা Rudra Barta টুডেতে একটা ভিডিও করেছিলাম বা প্রতিবেদন করেছিলাম, সেখানে আমি বলেছি যে অধীর রঞ্জন চৌধুরী কিন্তু যে কথাগুলো বলেছেন সেগুলো ঠিক, যে যেখানে জনসংখ্যা অনেক বেশি হয়ে গেছে সেখানে কিন্তু চিন্তার বিষয়। অর্থাৎ এই যে মডিউল তৈরি করছে না বাংলাদেশে বসে আনসারুল্লাহ না কি সব নাম আছে জঙ্গি সংগঠন, তারা যে করছে, যাদেরকে নিষিদ্ধ সংগঠন বলা হচ্ছে, তারা কিন্তু একের পর এক কার্যকলাপ করছে এবং এই রাজ্যেও স্লিপার সেল তাদেরকে ঢুকিয়ে রেখেছে। আবারও বলছি, আমাদের দেশের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট যেভাবে সক্রিয় আছে, যেভাবে রাজ্য ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট কাজে লাগছে, আসামের কাজে লাগছে, আমি কাউকেই ছোট করতে চাই না, কারণ ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টে যারা কাজ করেন তারা তাদের কাজ করেন। রাজনৈতিক চাপেতে হয়তো তাদের মাথার উপর অনেকে চাপ থাকে, যেখানে হাত খোলা আছে সেখানে তারা কাজ করতে পারছেন। আমাদের রাজ্যে অনেক দুধে পুলিশ অফিসার আছেন, দুধে গোয়েন্দা আছেন, ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টে দুধে দুধে অফিসার আছেন, যারা চাইলে সব পারেন, কিন্তু কোথাও যেন গিয়ে তাদের ওপর কোথাও একটা বাধা আছে, কারণ ওই ভোট ভোট ভোট, এই ভোটের ব্যাপারে সংখ্যালঘু তোষণ করতে গিয়ে জঙ্গিদের কোথাও যেন পোষণ করা হয়ে যাচ্ছে, এটা অনেকে বলেন, অভিযোগ আছে। যাই হোক, এই অভিযোগের মধ্যে না গিয়ে আমি যাই সোজা কথা যেটা, সেটা হচ্ছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রবাসীরা যে ভোটটা দিয়েছেন না, দেখুন এখানেই হচ্ছে তফাৎ। আমরা ভোট দিই কিসের জন্য? আমরা ভোট দিই তাৎক্ষণিক সুবিধার জন্য, কিন্তু মহারাষ্ট্রবাসী ভোট দিয়েছিল পাঁচ বছরের কথা চিন্তা করে, দেশের কথা চিন্তা করে, বাঁচবো কি করে সেটা চিন্তা করে। তাই মহারাষ্ট্রে bjp ব্যাপক ক্ষমতা এসছে এবং ক্ষমতা এসছে হিন্দুত্ববাদী সংগঠন, এবং ফলত কি হয়েছে, দেশকে ভালোবাসা, ধর্মকে ভালোবাসা যারা আছে তারা যদি ক্ষমতায় আসে তাহলে অটোমেটিক ওয়েতে যারা অনুপ্রবেশকারী আছে তাদেরকে লাথি মারবেই, আর সেটাই হচ্ছে। ডিটেনশন ক্যাম্প হচ্ছে। আমি জানি এই রাজ্যের এবার অনেক সেকু মাকু যারা আছে তারা লাফালাফি করবে, এই দেখো দেখো ডিটেনশন ক্যাম্প করছে, আবার অত্যাচার চলবে। এই হারামজাদাগুলো উইঘুতে কি হচ্ছে, উইঘুর মুসলিমদের উপর কি হয়, ডিটেনশন ক্যাম্পে কিভাবে রাখা হয় সেটা নিয়ে একটা কথা বলে না। হয়তো আমার ল্যাঙ্গুয়েজটা আপনাদের খারাপ লাগছে, কিন্তু আমি বাধ্য হয়ে বলছি, কারণ এদের জন্য আমরা কিন্তু বিপদগ্রস্ত। আমাদের বিপদ, ভারতবর্ষের বিপদ শুধুমাত্র এই বাংলাদেশ থেকে আসা মুসলিমরা, রোহিঙ্গারা যারা আছে তাদের জন্য। এই রোহিঙ্গা রোহিঙ্গা বলতে গিয়ে অনেককে দেখি বলছি, আমি আবারও বলছি, রিপিট করছি কথাটা, রোহিঙ্গা মুসলিম কথাটা ইউজ করবেন, কারণ মায়ানমার থেকে বহু রোহিঙ্গা আছে যারা বৌদ্ধিস্ট আছে, তাদের কথা বলতে হয় আপনাদের। শুধু রোহিঙ্গা বললে বৌদ্ধিস্টদের বোঝায়। রোহিঙ্গা মুসলমান যাদের বিরুদ্ধে লড়াই লড়ছে আরাকান আর্মি, তারাও রোহিঙ্গা।
ওই রোহিঙ্গা মুসলমান আর রোহিঙ্গা হিন্দুর মধ্যে তফাৎ করছেন, বৌদ্ধদের মধ্যে তফাৎ করতে পারছেন না। এটা ভয়ঙ্কর একটা বাজে প্রবণতা, ইচ্ছা করে কেউ কেউ করেন। বাংলাদেশে অনুপ্রবেশকারী, বাংলাদেশে মুসলমান অনুপ্রবেশকারী, এগুলো বলতে শিখুন। সোজা কথা, আনকাট বলুন। জানি অনেকের দম নেই, অনেকের বুকের দম নেই, কলিজায় দম নেই, বড় বড় ডায়লগ মুখে মারেন, ভেতরে কিচ্ছু নেই। তাই বলতে পারেন না যে বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারী, এটা বলতে তাদের আটকায়, জিভে আটকায়, মানে কোথায় কোথায় আটকায় ভগবান জানে, বেরোয় না। কিন্তু Rudra Barta আপনারা জানেন আনকাট। Rudra Prosad Banerjee না কোনোদিন কোনো কিছু ভেবেছে, না কোনো কিছু ভাবে, কারণ আমি জানি মৃত্যু আমার আসবে, হাজার চেষ্টা করলে আটকাতে পারবো না। তাই বাঁচবো যতদিন একদম মাথা উঁচু করে সিংহের মতো বাঁচবো, ভীরু কাপুরুষদের মতো বেঁচে লাভ নেই। আবারও বলছি সেই কথা যে bjp সরকার গড়ার ফলে মহারাষ্ট্রবাসী কিন্তু অনেকটাই সেফ। আপনাদের নিশ্চয়ই মনে আছে, যদি কারোর মনে না থাকে একবার মনে করিয়ে দিই, সেটা হচ্ছে আজ থেকে বহু বছর আগে যখন এখানে বামফ্রন্টের রাজত্ব ছিল, তখনও কিন্তু আমি এগারো বারো বছর কি বলবো, চোদ্দ পনেরো বছর হতে চললো, চোদ্দ বছর আগেকার কথা বলছি, প্রায় দু হাজার আট সাত আট বা পাঁচ ছয় হবে, সেই সময় পুরো মুসলিমদের যারা অনুপ্রবেশকারী ছিল তাদেরকে পুশব্যাক করা হচ্ছিল। সে সময় বামফ্রন্টের তদানীন্তন মন্ত্রী, সমবায় মন্ত্রী রবীন ঘোষ, তিনি কিন্তু উলুবেড়িয়ার বুকে গাড়ি আটকে সেই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নামিয়ে দিয়েছিল। লক্ষ্য একটাই ছিল, ভোট, তোষণবাদ। দেখো আমি মুসলমানদের জন্য দরাজ হস্তে কাজ করলাম, বাংলাদেশি মুসলমানদের ছেড়ে দিলাম। এই করেছিল ওই বামফ্রন্ট, আর এই কাজ এখনো করে যাচ্ছে তৃণমূল। সবার দেখুন নজর হচ্ছে ভোট পাবো, কিন্তু কেউ ভাবছে না ভারতবর্ষের মুসলিমদেরও কিন্তু বিপদ আছে। কারণ বোমা যদি ফাটায় না, এই সমস্ত বাংলাদেশ থেকে আসা যে সমস্ত খজিউর হুজুরের বাচ্চাগুলো আছে, যারা স্লিপার সেল, যারা জেহাদি, যাদের লক্ষ্য হচ্ছে দারুল ইসলাম তৈরি করার, আনসার হোক বা খানসার হোক, যেই হোক, যারা কি বাংলাদেশে আছেন, যারা উগ্রপন্থী, তারা যখন বোম ব্লাস্ট করাবে তখন সেই বোম ব্লাস্টের স্প্লিন্টারে একটা হিন্দু মরবে আর একটা মুসলমানের কাছ থেকে বোমটা সুপ করে স্প্লিন্টারটা ঘুরে যাবে। এটা সিনেমায় হয়, বাস্তবে হচ্ছে বোম ফাটলে হিন্দুও মরবে, মুসলমানও মরবে, শিখও মরবে, খ্রিস্টানও মরবে, মরবে ভারতবাসী। আর যারা করবে তারা হচ্ছে বাংলাদেশের জেহাদি কাঠমোল্লারা, যারা এই দেশে ঢুকে নাশকতামূলক কাজ করছে। কাজেই আপনাকে ভাবতে হবে যে মুসলিমরা, ভারতের মুসলিমরাও কিন্তু সেফ নয়। তাই আমাদের যে আওয়াজ, সেই আওয়াজটা হচ্ছে বাংলাদেশের মুসলমান, রোহিঙ্গা মুসলমানদের জন্য, কখনোই ভারতে থাকা সাধারণ মুসলমানদের জন্য নয়। কারণ তারা এই দেশটাকে নিজের দেশ বলে থেকে গিয়েছিল, আর যারা এই দেশটাকে নিজের দেশ নয় ভেবেছিল তারা এই দেশে ঢুকলে তাদেরকে আমরা শত্রু হিসেবে ট্রিট করব। কারণ তারা একদিন আমাদের শত্রু বলে আমাদেরকে মেরে কেটে দেশটাকে টুকরো করেছিল। অর্থাৎ ভারতবর্ষ ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে। তাই বাংলাদেশে থাকা মুসলিমরা যারা এই দেশে আসার চেষ্টা করে বা পাকিস্তান থেকে আসা মুসলিমরা যারা এই দেশে আসার চেষ্টা করে, তারা আমাদের শত্রু, এটা মনে রাখতে হবে। আর তাই শত্রুর বিরুদ্ধে সোচ্চার হতে হবে সমস্ত লোককে, কারণ কারণ একটাই, আমার দেশ, আমার দেশ ভালো থাকলে সব ভালো থাকবে। আর মনে রাখবেন একটা কথা, সেটা হচ্ছে এই দেশে সনাতন ধর্ম যতদিন পর্যন্ত টিকে থাকবে ততদিন পর্যন্ত সেকুলারিজম যেটা দেখান বা অনেকে মারান, সেকুলারিজম দেখানো বা মারানো ততদিনই টিকবে যতদিন পর্যন্ত সনাতনীরা বেশি আছে। নচেত বাংলাদেশে দেখেছেন তো কাটা শুরু হয়েছে, পাঠানো শুরু হয়ে গেছে। কারণ সেখানে আমরা এক নই, এক ছিলাম না, তাই তারা কেটেছে, পাঠিয়ে দিয়েছে। আর আজকে ভারতবর্ষের বুকে আওয়াজ উঠছে, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে। আর মহারাষ্ট্রবাসী তাদেরকে আরো একবার জানাই প্রণাম, আপনারা ঠিক কাজ করেছেন। অর্থাৎ ভারতবর্ষে একমাত্র bjp হচ্ছে যে দল, সে দলই হচ্ছে যে এই ডিটেনশন ক্যাম্পে বাংলাদেশি অবৈধ মুসলিমদের, অনুপ্রবেশকারীদের, রোহিঙ্গাদের এদেরকে পাঠাতে পারবে, চিহ্নিত করতে পারবে এবং পুশ ব্যাক বা আমার কথায় কিক ব্যাক করে পাঠিয়ে দিতে পারবে বাংলাদেশে। আর সেটার খুব দরকার, কারণ আমার দেশ ভালো থাকুক এটা আমরা সবাই চাই, তাই না? এবার আপনি বলুন, আপনি কি ভাবছেন বাংলার বুকে এটা কি কোনোদিন হবে? বাংলা জনগণ কি দেশের কথা ভাববে, ধর্মের কথা ভাববে, নাকি ভাববে যা আছে তাই ঠিক আছে? জানাবেন কিন্তু। আপনার কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একশো জনকে মাত্র শেয়ার করবেন, আর আর পরবর্তী Rudra Barta র দিকে নজরও রাখবেন। Rudra Barta টুডেটা দেখবেন, Rudra Barta টুডে একটা চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে বাংলা রাজনীতি, দেশের রাজনীতি নিয়ে অনেক আলোচনা থাকে, আর সেই আলোচনাগুলো আপনার কাজে লাগবে। কারণ আপনাকে জানতে হবে, বুঝতে হবে যে রাজনীতির মারপ্যাচ ঠিক কি, আর সেটার জন্যই কিন্তু Rudra Barta টুডে আমার চ্যানেলটা তৈরি করা। ভালো থাকুন, দেখতে থাকুন ওটাও, আর সাথে থাকুন আমার এখানে। আমরা এগিয়ে যাব এভাবেই একত্রিত হয়ে, আপনি আর আমি, কারণ আপনি আমার আপনজন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।